আসসালামু আলাইকুম। এই যে নৌকাটি নামাইতেছে এটা হলো বাইশ নৌকা। সেই বাইশ নৌকা বানানো কমপ্লিট। সেই নৌকা কিভাবে বানানো হয়েছে আজকের এই ভিডিওতে থাকবে তা বিস্তারিত। এই যে দেখতে পারলেন যে গলই উঠাইয়ে সবাই উদ্বোধন করলো। যে নৌকার যে আগা থাকে সেই আগার গলই থাকে, সেই গলইটা উঠাইয়ে সবাই মিলে ধরে উদ্বোধন করলো। সেই উদ্বোধন কাজটি কমপ্লিট হওয়ার সাথে সাথে এই যে দেখতে পারেন সবাই একটু সাইড কেটে গেল, তার এখন মিস্ত্রিদের কাজ। সেই যে এই যে কাঠটা লাগাইতেছে এটা হলো দাঁড়া কাঠ। সেই দাঁড়া কাঠটা আসলেই মেন। সেই এমনভাবে এই জয়েন্টটা দেওয়া, দুই দিক থেকে টানলেও এই জয়েন্টটা খুলবে না, দুই সাইড থেকে খুলবে। কিন্তু দেখেন ওই যে দুই সাইড থেকে বাইরে লাগাচ্ছে, দুই এইভাবেই খুলবে, কিন্তু উপরে অথবা টাইনা কেউ খুলতে পারবে না। তো যাই হোক, এইভাবেই জয়েন্টগুলা দিচ্ছে। এই যে আরেকটা দেওয়া শেষ, এখন এটা দুইটা বাড়ি দিয়ে কমপ্লিট করে দিবে। সেই সাথে এই যে আরেকটা জয়েন্ট, এইটা একটু মনে হয় লুজ হয়েছে। তো এই লুজ হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে একটা ওই যে বাঁশের কঞ্চা দিয়ে চিকন করে স্লাইস করে ওইটা ওই সাইডে গুঞ্জা দিবে, গুঞ্জা দিয়ে সেটারে আবার সুন্দর করে লাগাই দিলে এখন আর নড়বে না। তো এইভাবেই দাঁড়ানো কাঠ প্রায় বিছানো শেষের দিকে। এখন পিছনের যে গলইটা আছে ওই গলইটা উঠানোর জন্য আবার কেচি, ওই যে আগাতে দেখছেন যে কেচি দিয়ে একটা বাঁশ বাঁধছে, ওই যে কেচি সিস্টেম একটা বাঁশ, আবার দুইটা বাঁশ নিয়ে বাধাই করলো। সেই বাধাই করার পরে এই যে দেখতে পাচ্ছেন আবার সবাই মিলে সেই গলইটারে ধইরা উপরে উঠাইলো। উঠানোর পরে এইভাবেই ওই যে নিচেও কিছু জয়েন্ট আছে, সেই জয়েন্টগুলা দিল। দেওয়ার পরে এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের দাঁড়া কাঠ বিছানো কমপ্লিট হয়েছে। আর এদিক দিয়ে এই যে যে মোড়াটা দিচ্ছে অনেক জোরে টাইট করে বাঁধিতেছে যাতে এই গোলইটা কোনোভাবেই নড়াচড়া না করে। সেই নড়াচড়া যদি করে তাহলে নৌকা আমাদের বানানো ভালো হইবে না, একটু তেড়ে বেড়ে হইবে, নৌকার সমস্যা হবে। যে দেখতে পাচ্ছেন যে আমাদের দাঁড়ানো দাঁড়া কাঠ বিছানো শেষ, কমপ্লিট। সেই সাথে এখন দেখতে পাচ্ছেন যে ওই যে কমপ্লিট হওয়ার পরে এখন দ্বিতীয় কাজ হচ্ছে যে দুই পাশে তক্তা লাগানো। সেই তক্তা লাগানোর কাজ কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। সেই তক্তা কিভাবে টাইট দেওয়া হয় দেখতে পাচ্ছেন। ওই দুই পাশে ছান দেয়, ওই যে ছানের ওই পাশে ইয়ে কাঠের মাধ্যমে আটকায় রাখছে, আটকায় রেখে এই যে যেভাবে টাইট দেওয়া হয়েছে এভাবে আবার ওই যে কাঠের হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ওইদিকে চাপানো হয়েছে। এই যে কীভাবে চাপ দিয়ে লাগালে এমনভাবে চাপ দেয় যে কাঁচা কাঠের হচ্ছে ভিতরে থেকে পানি বের হয়, এমনভাবে চাপ দেয়। কারণ চাপ দিয়ে না লাগলে তো হবে না, এটা তো নৌকার তলি থাকবে, আর তলি যদি নৌকাতে চাপ না দিয়ে লাগায় তাহলে তো নৌকা দিয়ে পানি উঠবে। এই যে দেখুন ওইটা লাগানোর পরে এই যে পাতান মারছে, যে পাতানটা একদিকে মারা রাখছে আরেকদিকে হাতে দিয়ে একটু বেঁকাইয়ে তারপরে নিচের দিকে মারা দিচ্ছে। এইভাবেই আসলে আমাদের নৌকা বানানোর কার্যক্রম অনেকটাই শুরু হয়ে গেছে। অনেক লোকজন আসে প্রতিদিন ভিড় করে। তো সকালবেলা একটু ভিড় করে, দুপুরবেলা লোকজন কম থাকে, আবার বিকালবেলায় ভিড় হয়। বিকালবেলা অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে আমাদের নৌকাটি। এই যে দুই পাশে দাঁড়ার যে দুই পাশে একটা করে তক্তা মারা কমপ্লিট, সেই তক্তাগুলাই এখন মানে সাইজ করে নিচ্ছে। ওই যে দেখেন কালি দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে কালি দিয়ে দাগ দিয়ে মানে একুরেট মাপ দিয়ে সুন্দর করে চাষ সিল করে আবার তিন নম্বর তক্তা লাগানোর কাজ শুরু করবে।
ওই যে দেখতে পাচ্ছেন যে এই যে কালো কাঠগুলো দেখা যাচ্ছে, এই কালো কাঠটা লাগাইতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ ওই কাঠটা পোড়া দিয়ে পোড়া দিয়ে গাছের সাথে বেঁধে রাখা তারপরে লাগানো হয়েছে। ওই চারটা আঁকা আর পিছনে যে চারটা কাঠ থাকে ওই দুইটা চারটা কাঠ লাগাইতে প্রায় এক দুপুর চলে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন কাঠ এবং কি কাঠের উপরে একটা ই দেখতে পাচ্ছেন যে গজল, ওই গজলটা এমনভাবে লাগাইছে যাতে কাঠ না নড়ে। এই যে গলের পিছনে একটা গজল দেখতে পাচ্ছেন, আর ওই পাশে একটা পিছনের দিকে গজল আছে। এই দুইটা গজল মিলেই হয়েছে যে কাজ করে। ওই দুইটা গজলের উপর রশি টাঙায়, এই রশি টাঙায় মাপটা দেয় নৌকার মাঝখানে দুই পাশে ঠিক আছে কিনা। এই যে দেখুন যেই যেই পাশে একটু হালানো আছে অথবা নিচের দিকে নামানো আছে সেগুলো ঠিকা দিয়ে আটকায় দেয়। এই যে নৌকা বানানো মানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ কার্যক্রম অনেক দ্রুত গতিতে নৌকা বানানোর কাজ চলতেছে, কারণ সামনে অনেক খেলা আছে। এই যে নৌকা বানানো লাগানোর পরে যে পাতাগুলো কীভাবে দিয়ে দিচ্ছে, একটু মাথাটা বেঁকায় বেগা বাঁকা করে তারপরে ওটার ভিতরে লাগাই দিচ্ছে। এই যে নৌকার প্রায় সব তক্তা লাগানো শেষ হয়ে গেছে। এখন হয়েছে যে এখন ফিনিশিং দিচ্ছে। এই ফিনিশিংয়ের উপরে যেটা ঘুরে যেটা বাইসেল ভাইয়েরা বসে থাকবে, এই ঘুরে লাগানোর জন্য এখন কাজ করতেছে। সেই ঘুরে লাগানো মাঝখানটা মানে সিলেক্ট করা হয়েছে, সিলেক্ট করা শেষ। এখন এই যে ঘুরেটা লাগানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে ঘুরেটা দেখতে পাচ্ছেন যে ঘুরেটা লাগাইতেছে, এই ঘুরেটা কিন্তু অনেক সুন্দর করে লাগাই দেয়, এরকমভাবে কাইটটা দুইজন দুই পাশ থেকে বাড়ি দিলে একদম লাগা গেল, মানে এত সুন্দর মাপটা দেয়। দেখুন একদম ক্লোজ, মানে ওই নিচে করত দিয়ে বাটাল দিয়ে ইচ্ছা ইচ্ছা পালাই দিয়ে একদম পাড়িতে সুন্দর করে লাগানো হয়ে যায়। এই ভাব করে পুরো নৌকায় ভিডিও দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তাই দেখুন এই যে এখন দেখাইতেছি যে দেখুন ঘুরাগুলো লাগানো শেষ। এখন নৌকাটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সাইড দিয়ে ঠিক আছে, কারণ এই দিক দিয়ে একটু বাইরের দিকে নৌকাটা হালানো ছিল, একটু বাঁকা ছিল, এই কারণে সোজা করে ওইটি লাগানো হয়েছে। তো এইভাবেই অনেক মানুষ দেখতেছে যে নৌকার যে পিছনে গলই থাকে সেই গলইয়ের চার চারটা
মতো লাগা দেওয়া।
চার সিল করতেছে এখন। এরপরে আগার দিকে যে এই যে গলইটা আছে এটা ওজন, কারণ ওজন অনেক ওজন থাকলে নৌকার সমস্যা হবে, এই কারণে ওজন কমানোর জন্য মাঝখানে খোদাই করে কাঠটারে বের করে নিতেছে। এইভাবেই সবাই মিলে বের করতেছে, একজন খুঁজে দিল, আর একজনের যে চাইচা কাঠগুলো উঠতেছে যে করার দিয়ে। তারপরে আগা হারের যে ওই যে দাঁত থাকে সেই দাঁত বানানোর জন্য ওইখানে কালো কালি দিয়ে দাগ দিয়ে তারপরে ওইটা খোদাই করতেছে। এটা পিছনের গলই যেটা এখন ওই যে নৌকার সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিবে, ওইটার জন্য চাচ্ছিল করতেছে। তো এই চাচ্ছিল আমরা দেখতেই থাকছি। তো এই চাচ্ছিল করা শেষ প্রায়। এখন আমরা ওই আবারও আগাতে চলে আসলাম, কিন্তু আগাতে আসার সাথে সাথে খবর পাই যে পিছনে গলইটা লাগাচ্ছে। তখন আমি দৌড়তে আবার পিছনে এসে ভিডিও করা শুরু করে দেই যে পিছনে গলইটা কীভাবে লাগায়। তো এই যে পিছনে গলইটা তুলে এই পাশে একটা ঠিকা দিয়ে তারপরে হয়েছে যে বাঁশ দিয়ে মোড়া দিল বেঁধে। এরপরে দেখুন মিস্ত্রি বাইরে কোথায় চলে গেছে, ওই যে কলার বাগান থেকে দেখতেছে যে কাঠটা আসলে গলাটা লাগাইছে খড় হয়েছে না সোজা হয়েছে না একদম পারফেক্ট আছে, সেটা দেখার জন্য ওই দূরে চলে যায়। তো সেটা দেখা শেষ। এখন হয়েছে যে এই ফাঁকে দেখা যায় মোটু পাতলু যুদ্ধ লাগছে। তো যাই হোক, আমাদের যে গলইটা আছে, সেই গলইকে আটকানোর জন্য তিনটা গজল মারবে, তিনটা গজলের জন্য তিনটা ছিদ্র করতেছে ড্রিল মেশিন দিয়ে। তিনটা ছিদ্র করা শেষ, এখন একটু সাইডে চাচ্ছিল করে এই যে দেখুন উপরে তুলে দিচ্ছে। এটাও ওই সেমভাবে দূরের থেকে দেখছে ঠিক আছে কিনা। তো ওই দিকটা ভিডিও করা হয়নি। এই যে গজল মারা হচ্ছে, দুইটা গজল একসাথে মানে মারা হচ্ছে, দুইটা গজল প্রায় কাছাকাছি শেষ, প্রায় শেষ আর কি। তো এখন ওই তিন নম্বর গজল যে সামনের দিকে তিনটা গজলের উপরে এই গলইটা আটকে থাকবে। তো এইভাবেই সারাদিন অনেক মানুষজন আইসা বসে থাকে নৌকা বানানো দেখে। এবং কি এই যে দেখতে পাচ্ছেন ওইদিকে গলয়ের কাজ শেষ, এখন হয়েছে যে ওই যে উপরের যে ঘুরের যে একটা উপরে কাঠ থাকে ওই কাঠটা আমরা এবার দিছি গজারি কাঠ। আর অন্য অন্য নৌকার পুরা কাঠ নৌকার কাঠ হয়েছে পাকা কাঠ, আর হচ্ছে উপরের যে কাঠটা লাগাইতেছে যে ঘুরের উপরে, এটা হচ্ছে যে গজারি কাঠ। এখন এই গজারি কাঠটি লাগানো প্রায় শেষের দিকে, এই যে বাঁকা ঘুরে লাগাইছে, লাগানোর পরে যে গজল মারছে এই ভিতরে গজলটা আসলে এই যে গজল তৈরি করে আবার ভিতরে দিতে আছে যাতে মানে কোনো সময় ঢিল চান্স না হয়। সেই সাথে একটা সেলফি নিয়ে নিলাম। তো সেলফি নেওয়ার সাথে সাথে নৌকাটি দেখতে পাচ্ছেন যে উল্টানো হয়েছে, কারণ উল্টানো ভিডিওটা করতে পারিনি, কারণ হয়েছে যে আমার নৌকা ধরতে হয়েছে, নৌকা ধরার সাথে সাথে মানে ক্যামেরাম্যান পাইনি, তাই ওটার ভিডিও আমি করতে পারিনি। তাই এখন ভিডিওটা করে নিলাম কিভাবে নৌকাগুলা বাঁশের মাধ্যমে আটকে রাখছে নিচ দিয়ে। তো এখন নৌকাটি কিন্তু চাঁদশিল করা শেষ হয়েছে, কারণ আমি বাড়িতে ছিলাম না, এই সুযোগে চাঁদশিল করা হয়ে গেছে। সেই সাথে ওই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন ওটার ভিতরে সুতলি পড়ছে, সুতলি পড়ার পরে আবার কিন্তু পাতান মারছে নিচ দিয়ে অনেকগুলো। এই নিচ দিয়ে ওগুলো পাতান মারার পরে এই যে চাঁদশিল করার পরে শেষ, এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের কাজ হলো কালি দেওয়া। এই কালি দেওয়ার কাজ শুরু করছে মিজানুর রহমান আরও অনেকেই। তারপরে এই কাজে আমিও সহযোগী হলাম, ক্যামেরাম্যানকে দায়িত্ব দিলাম আমাদের জিলহজ, তাকে সবাই ফাদাইমা নামে চিনে। এইভাবেই আমাদের কালি দেওয়ার কাজ চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। সবাই মিলে আসলে এই কাজটা যদি একজন করতে যায় তা দুই দিনও শেষ করতে পারবে না, কারণ আমরা যখন সবাই আট দশ বারো জন একসাথে যখন কালি দেওয়ার কাজ শুরু করছি তখন আসলেই তারা কিছু বলতে চাচ্ছিল, আসলে ওই ভিডিও ছাড়িয়ে দিতে বলতেছিল। তো এইভাবেই আমাদের নৌকা বানানোর কার্যক্রম শেষ। এদিক দিয়ে আমাদের রং দেওয়া প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো এই যে আমাদের আবার স্পিড কিন্তু বাড়িয়ে দিলাম রং দেওয়ার। তো যাই হোক, এভাবেই আসলে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। এইভাবে এই পিছন সাইড রংটা দেওয়া হলেই আমাদের নৌকাটা ফের উল্টানো হবে, উল্টানো হবে না, ওইটা সোজা করা হইবে আবার। ওই যে কলা গাছের যে বিট বানানো হয়েছে ওই বিটের উপরে তুলে সোজা করা হবে, জাস্ট সেই সোজা অবস্থায় রাখা হবে। এই কালিটা দেওয়া হয়েছে যে গাবের পানির সাথে কিছু মিক্সচার, যেটা আমরা ওই যে ঘর দিয়ে নেপি যখন যে কালো কালিটা দেওয়া হয় সিমেন্টের সাথে মিক্স করে, ওই কালিটাই এখানে ব্যবহার লাগানো হয়েছে। এই যে কলইটা দেখলাম ফাঁকা, ওইটাতে রং দেওয়া হইবে। এই যে ভিতর পাটও এই যে ফাঁকা রাখা হয়েছে, এটাতে ভিতর পাত্র হচ্ছে কালি দেওয়া হয়েছে, যে রশি টানা হচ্ছে। আসলে এই রশি টানাই এর রশির ভিতর দিয়ে যে যে দুই ঘুরে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটা করে বাঁশ দিবে, রশি শুধু এই মাথার ওই মাথা গিরো দিবে, তারপরে বাঁশ দিয়েই আসলে বাকি কাজটি সম্পন্ন হবে। সেই সাথে নৌকাটি সাজানো হয়েছে, যেহেতু আজকে নৌকাটি নদীতে নামানো হবে সেহেতু সকালবেলা এখনও অনেক লোকজন আসে নাই, একটু পরে দেখতে পারবেন অনেক লোকজনের ভিড়। এই যে রুবেল সেই কাজে সাহায্য করতেছে, আছে আমাদের মিস্ত্রি ভাই, সেই সাথে আছে ভাগ্নে শামীম, সেই সাথে আছে আমাদের বগ্গু কাকা, আরও অনেকেই আছে ইত্যাদি। এই যে গলিতে রং করা হয়ে গেছে, এই যে গলিতে দেখাইছিলাম যে দাঁত বানাইবে এখানে, সেই দাঁতগুলো বানাইছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নৌকার কার্যক্রম শেষ, বাঁশ ঢোকানো শেষ, এখন সবাই মোনাজাতে আছে, দোয়া করতেছে। সেই সুযোগে দোয়া করার যে আমি একটু ভিডিও করতেছিলাম কীভাবে বাঁশগুলো বাধাই করা হয়েছে, সেই সাথে কালামটা শুনে আমি একটু নাচও করতেছি।
হাই গাইস, এখন আমাদের নৌকাটি নামানো হবে নদীতে। এই যে দেখুন বাঁশ গেটু দেওয়া হয়েছে, দেখুন কিভাবে, মানে কোনো গিরো নাই, শুধু ওই যে ঘুরে নিচ দিয়ে রশি দেওয়া হয়েছে, তারপর দিয়ে একটা করে বাঁশ তোলা হয়েছে। নৌকাটি নামানো হবে নদীতে।
সেই সাথে এই যে দেখেন নৌকাটি নামানো হবে।
এই যে দেখুন বাঁশ গেটু দেওয়া হয়েছে, দেখুন কিভাবে, মানে কোনো গিরো নাই, শুধু ওই যে ঘুরে নিচ দিয়ে রশি দেওয়া হয়েছে, তার উপর দিয়ে একটা করে বাঁশ তোলা হয়েছে। দেখুন।
এই যে আমাদের নৌকার বাঁশ গিরো দেওয়া শেষ, অনেক কার্যক্রম শেষ। এবার একটু মুড়ি ছিটাইতেছে নৌকাতে, আর সোলার উপর পানি দিয়ে ছিটাই দিচ্ছে, কারণ এটা হচ্ছে মিস্ত্রিদের নিয়ম, যেহেতু এটা করতে হবে। তো সেই সাথে আমাদের এই যে জেঠা একটা ডিউটি করতেছে, এই যে নৌকাটা এখন উঠানো, এই যে দেখুন, এই যে নৌকাটা উপরে সবাই একসাথে ধারে নেওয়া হলো। তো এখনই নৌকাটা নিয়ে ছুটে পড়বে আসলে নদীর দিকে। তো যেহেতু রাস্তা দিয়ে যাইতে হবে, রাস্তায় অনেক একটু গাছ থাকে, আবার বাড়ি থাকে, সমস্যা হয়। সেই সাথে আস্তে আস্তেই এগিয়ে আসছে আমাদের নৌকাটি নিয়ে। সেখানে মিস্ত্রি ভাইরা কিছু উপদেশ দিচ্ছে কীভাবে আসতে হবে, যে মিস্ত্রি ভাই হাত দিয়ে দেখাই দিতেছে। আবার নৌকার উপরেও আছে একজন অথবা দুজন মিস্ত্রি। তো সেই সাথে যে রাস্তা থেকে এখন আমরা জমির দিকে নেমে আসবো। ওই যে মিস্ত্রি ওইখানে নৌকার উপর চড়িয়ে আছে। মিস্ত্রি ওইখানে ওইদিকে নামার সময় যে তোমার বেশি হবে, এই কারণে যে অনেক পোলাপান দাঁড়িয়ে আছে তাদেরকে ডাক দিল যে তোমরা এদিকে ধরো, সবাই একসাথে দৌড় দিয়ে ধরলো আর কি। অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে আমাদের এই নৌকা দেখার জন্য, এবং কি অনেক দূরের থেকে এসে আমাদের এই নৌকাটি মানে ধারে নিয়েছে। কারণ এটা একটা মজা, এটা আসলে ধারে নিয়ে নামানো এটা একটা অন্যরকম একটা ফিলিংস, যেটা আসলে সবসময় পাওয়া যায় না। আমাদের এলাকায় এটা নৌকা বানাইছিল দুই হাজার পনেরো সালে, সেই নৌকাটা ধারে নিয়ে নামাইছি। এটা তো অনেক মজা হয়েছে। আর এই সাথে লোকজন পরে আবার একটা নৌকা বানানো হইতেছে। এই নৌকার নামটা ছিল রকেট। আসলে আমরা এই নৌকার নামটা দেওয়ার জন্য অনেক নৌকার নামটা রকেট কি, যেহেতু ওইটা বানাইছিল একজনে আর এটা বানাইছে দুইজন। আর এটা বানাইছিল আর লাঠি নিয়ে আসে, এটা বানাইছিল পনেরো সালে, আর এটা বানাইছিল ওই পাশে যে সাহেব পিছনে গেছে। বানাইতেছে, এটার নামে তো যাই হোক, এইভাবে আমাদের আস্তে আস্তে কিন্তু নৌকাটা প্রায় মানুষ চলে আসছে। কিন্তু আমরা কিন্তু মানুষ গলা উঠানো হয়েছে, কিন্তু সবাই কিন্তু এখানে ওয়েট করতেছে। এখানে বানানো সবাই কিন্তু তার জন্য অপেক্ষা করছে। যে নৌকা চলে আসছে, যেখান থেকে
বারো মাসের তাদেরকে
তারা বিভিন্ন
তারা
চেঞ্জ করে আবার নতুন করে
দিচ্ছে।
এইভাবে আমাদের কি করা হয়েছে একটি ভিডিও আছে, তাদের কমেন্ট করে সেটি শেয়ার করবেন। এই পর্যন্ত। এবং যদি ভালো লাগে বা কমেন্টস করে জানাবেন এবং নতুন চ্যানেল হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে প্রায়
তো
এইদিকেই সামনে রয়েছে মানুষ, এর পিছনে রয়েছে নৌকা। এটা হচ্ছে আবার নির্বাচন, কিন্তু নির্বাচনের নৌকা সবই রয়েছে। তো এই যে আমাদের সুন্দর।